দেখতে দেখতে ঈদও শেষ হয়ে গেল। ঈদের কোনো রেসিপি নিয়ে আমি হাজির হতে পারিনি। ঈদের মধ্যে আমি একটু অসুস্থ ছিলাম। এই তো একে একে সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Sifat Mom's Kitchen থেকে বলছি। আশা করছি আমার আজকের এই রুই মাছের মাথা আর পেটির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। পেটি বলতে মাছের পেটের যে অংশটা, সেই অংশের মাছই আমি আজকে রান্না করে দেখাবো। খুবই মজার হয়, এভাবে রান্না করে দেখেন, আশা করছি আপনারও ভালো লাগবে। আমাদের বাসার সবারই কিন্তু এভাবে এই মাছটা তৈরি করলে অনেক ভালো লাগে। চলুন তাহলে রুই মাছের ভুনার রেসিপিটি তৈরি করছি। এখানে আমি রুই মাছ নিয়েছি। আমি এই যে এটা হচ্ছে পেটির অংশ, ছোট পিস করে কেটে নিয়েছি। আর মাথা দুইটা নিয়েছি। এর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। চেষ্টা করবেন যেদিন এই মাছটা নিয়ে আসা হবে সেদিনই মাছটা ভেজে খেতে। ভাজা বলতে খুব বেশি ভাজা না, হালকা ভাজা দিয়ে খেতে হবে। যেহেতু আমরা ঢাকায় থাকি, ঢাকায় কিন্তু মাছগুলা সব সময় ভেজে খেতে হয়, তা না হলে ভালো লাগে না। একটু হালকা একটু সেন্ট আসে মাছ থেকে, এর জন্য এভাবে হালকা একটু ভেজে খেলে সেই তরকারিটা খেতে অনেক ভালো হয়। আর চেষ্টা করবেন যেদিন মাছ নিয়ে আসা হবে সেদিনই তৈরি করে খেতে, এতে করে খেতে অনেক ভালো লাগবে। আমি এখানে কতটুকু মশলা দিয়েছি সেটা বলিনি, বলে দিচ্ছি। এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আর অবশ্যই যে কোনো মাছই কিন্তু খুব ভালো মতো ধুয়ে নেবেন। মাছ যত ভালো মতো ধুবেন ততই মাছের স্বাদ পাবেন, এটা কিন্তু আমার মা দাদিদের থেকে শোনা কথা। এই তো হালকা ফ্রাই করে নিয়েছি মাছগুলোকে আমি। মাথাটা ঠিক এভাবেই ভেজে নেবেন। এরকমভাবে মাথা ভাজলে মাথাটা ভালো মতো ভেজে নিতে পারবেন। আর সব তো বলে বোঝানো যাবে না, বুঝে নিতে হবে। এই তো একটা পাশ ভাজা হয়ে গেলে আস্তে করে এভাবে নামিয়ে দিবেন। যেহেতু তেল আছে একটু বুঝে নামাবেন, চুলার জালটা একটু কমিয়ে তারপরে নামিয়ে দিবেন মাছের মাথাটাকে, তাহলে আর তেল ছিটে আসবে না। যখনই মাছ দিবেন তখনও কিন্তু একটু জালটা কমিয়ে তারপরে মাছ দিবেন, তাহলে শরীরে বা হাতে তেল ছিটে আসবে না। এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন মাছ ভাজার সময়। আর মাছ ধোয়ার সময় অনেক ভালো মতো মাছটাকে ধুয়ে নেবেন, এতে করে মাছটা ভালো মতো ধোয়া হলে সেক্ষেত্রে কিন্তু তেল ছিটে আসবে না। আর মাছ যত বেশি ধুবেন ততই কিন্তু মাছ খেতে ভালো লাগবে। মাংস তিনবার ধুতে হয়, মাছ কিন্তু সাতবার ধুতে হয়। আমি যেই তেলগুলো দিয়ে মাছটা ভেজেছিলাম সেই তেলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ। আমি এটা দো পেঁয়াজুর মতো করব, সে কারণে পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। চুলার জালটা আমার মিডিয়াম হাইয়ে আছে। এভাবেই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার হওয়ার পরে তারপরে এর মধ্যে মশলা দিব। আর যেহেতু আমার আজকের মাছ, সে কারণে আমি এর মধ্যে কিন্তু কোনো আদা রসুন ব্যবহার করছি না। আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর এক চামচের বেশি লাল মরিচের গুঁড়া। যেহেতু মরিচটা একটু বেশি খাই সে কারণে মরিচটা একটু বেশি দিয়েছি। এক দুই মিনিটের মতো ভেজে নিয়ে পানি দিয়ে দিয়েছি, তা না হলে মশলা পুড়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এখন স্প্যাচুলার মাধ্যমে নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, এতে করে তরকারির স্বাদটা অনেক ভালো হবে। এরকম তেল যখন ভেসে আসবে সে পর্যায়ে মনে করবেন কষানো হয়ে গিয়েছে। আমি প্রথমে মাথাটা দিয়ে দিচ্ছি, যেহেতু মাথাটা একটু বেশি মশলার সাথে মিশিয়ে লবণ টবণ ঢুকবে সে কারণে মাথাটাই আগে দিয়ে দিচ্ছি। মাথাটাকে আমি পাঁচ মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি এই মশলার সাথে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ মেজারমেন্ট কাপের। আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করেছি, চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে দিলাম বলক আসার জন্য। এই তো তিন চার মিনিট পর বলক চলে আসছে। এখন আমি যেই মাছগুলো ভেজে রেখেছিলাম পেটির মাছগুলো, সেগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। আর এই মাছ তো বারবার নেড়ে চেড়ে দেওয়া যাবে না, ভাজা মাছ যেহেতু, যে কোনো মাছই বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই হালকা একটু এরকম স্প্যাচুলারের মাধ্যমে নেড়ে চেড়ে দিলাম। মাথাটাকে আমি দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে দিব, মাছ কিছু করার দরকার নেই, বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যেতে পারে। রুই মাছ হালকা ঝোলের দো পেঁয়াজু করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। প্রায় চার পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম। আর এরকম একটা
দুই হ্যান্ডেলে পাটটাতে ধরে একটু ঘুরিয়ে নেবেন, তাহলেই হবে, নাড়াচাড়া করা যাবে না মাছটা উল্টানি দিয়ে।
পাঁচ মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি এখানে ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, এটার ঘ্রাণটা অনেক ভালো লাগে রুই মাছের সাথে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা মরিচ, মরিচটাকে মাঝখানে একটু কেটে দিয়েছি। আবার একটু পাতিলটাকে ধরে নেড়ে চেড়ে দিলাম আর মাথাটাকে একটু উল্টিয়ে দিলাম। এতে করে মাথাটা যদি শক্ত থাকে সেক্ষেত্রে নরম হয়ে যাবে। এই তো আবার ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার আছে যা বলে বোঝানো যাবে না। আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনি চাইলে জিরার গুঁড়ো এর মধ্যে অ্যাড করতে পারেন হাফ চামচের মতো। খুবই মজার এই রুই মাছের দো পেঁয়াজুটা, মাথা আর পেটির দো পেঁয়াজু। আশা করছি এভাবে রান্না করলে আপনারা নিরাশ হবেন না। যে খাবে সে এই তরকারি দিয়ে এক প্লেট ভাত নিমেষে খেয়ে ফেলতে পারবে। মাথা আর পেটির দু পেঁয়াজুর রেসিপিটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।